আচ্ছা হুজুর, অনেক মুসলমান ঘরের সন্তান বিধর্মীদের অনুষ্ঠানে যায়, এটা কতটুকু বৈধতা আছে আপনি যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, চমৎকার একটি প্রশ্ন এসেছে যে বিধর্মীদের উৎসবে মুসলমানের যাওয়া জায়েজ আছে কিনা। এই ক্ষেত্রে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বর্ণনা করেছেন। হাদিসটি বাইহাকি শরীফের 18,861 নম্বর হাদিসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তোমরা অনরবীদের খারাপ কথার দিকে কান দিও না, এবং যখন কোনো বিধর্মীদের উৎসব হয় ওই বিধর্মীদের উৎসবের ভিতরে তোমরা প্রবেশ করিও না, এবং কেননা তাদের উপর ওই সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব নাজিল করা হয়। এই গজব নাজিল করার কারণ হচ্ছে হিন্দুদের পূজা মণ্ডপে আল্লাহ তাআলার সাথে শিরিক করা হয়, আর আল্লাহ তাআলা শিরিকটাকে অপছন্দ করেন। এই শিরিক করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বিধর্মীদের উৎসবের মধ্যে গজব নাজিল করতে থাকেন। এই জন্য মুসলমান ঘরের সন্তানদের জন্য বিধর্মীদের উৎসবে যাওয়া বিলকুল হারাম। আর আল্লাহ তাআলার সাথে শরীক করার ব্যাপারে কঠিন সতর্কবাণী আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরিক করলো, সে তার উপর জান্নাতটাকে হারাম করে নিল এবং তার ঠিকানা সে জাহান্নাম বানিয়ে নিল। এজন্য মুসলমান ঘরের সন্তানের জন্য বিধর্মীদের উৎসবে কিংবা হিন্দুদের দুর্গা পূজা সহ যত যাবতীয় হিন্দুদের এই পূজা মণ্ডপ আছে, সেখানে মুসলমানের ঘরের সন্তানের যাওয়া বিলকুল হারাম।